আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংস আমি এই সাইজের চিকেন নিয়েছি, আর যেহেতু এটা বড়ই আমি এর মাছ দিয়ে কেটে নিয়েছি। কেটে আমি সেটাও লম্বা শেপ করে কেটে নিয়েছি। এই তো সবগুলো আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। যা যা দেবো সেগুলো হচ্ছে পরিমাণ মতন লবণ, হাফ চামচের কম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ে জিরে আদা রসুন মিক্সড করে বাটা, আর এর ভিতরে সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে লেবু। দিয়ে ভালো করে আমি এগুলো এখন মিক্সড করে মেখে নেব ভালোভাবে। চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। চলে আসলাম 2 ঘন্টা পর। আমি এখন এর ভিতরে দিয়ে দেব ডিম। ডিম দিয়েছি, সাথে দেব কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব ময়দা। 1 চামচ ময়দা দিয়েছি, কিন্তু আমি দেখব যে কত চামচ লাগে ময়দা। আমি একটু একটু করে দেব, আগে সবগুলো দিয়ে মাখিয়ে নিই। ভালো করে মেখে নিয়েছি। তো আমি এখানে ময়দা দিয়েছি 5 চামচ ময়দা দিয়েছি, আর 2 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এখন এটা চুলায় ভাজতে যাব। তো আমি এখানে ননস্টিক বসিয়ে নিয়েছি, আর এখানে তেলও দিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আর চিকেনগুলো আমি এখন দিয়ে দেব। তো সবগুলো চিকেন আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসের জালটা আমি কিন্তু একদম মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে দিয়েছি। তো আমি এটাকে আস্তে আস্তে ভাজবো। এক পাশটা হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিই। আমি উল্টে দিয়েছি, এই পিসটা এখন আস্তে আস্তে ভেজে নেব।
যেগুলো হয়ে গিয়েছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন ফ্রাই। ঝটপট বানিয়ে ফেললাম চিকেন ফ্রাই খুব সহজ পদ্ধতিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘুতুম বাচ্চা রান্নাবান্না থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।